হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি।
এদিক ঝড় হবে না, এদিক
তো আমরা যাচ্ছি টোটো করে বানেশ্বরে, বা মানে বানেশ্বরে যাচ্ছি।
থেকে পঞ্চাশ কত হবে বলে নাই আমার,
অনেকদিন থেকে ভাবছি যে বাবার মাথায় জল ঢালবো, কিন্তু হচ্ছে না।
খালি লেখা দেখলাম।
তো ভাবলাম চলো সবাই মিলে যখন আছি, আজকে সোমবারও আছে, ঘুরে আসি একটু। এর জন্য বের হয়েছি, সবাই মিলে যাচ্ছি মন্দিরে। টোটো করে যাচ্ছি আর কি। আমি, আমার যা, আমার ননদের মেয়ে, এটা আমার যা, এটা আমার ননদের মেয়ে, এটাও আমার যা। তো ভাবছিলাম যাই একটু পূজাটা দিয়েই আসি। আমি ভাবছি যে যাচ্ছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমরা কি করছি না করছি। এটা আমার যা, এটা আমার ননদ, সবাই মিলে এখন যাচ্ছি। আর টোটোর মধ্যে এত মজা হচ্ছে, গল্প, সবাই মিলে এত গল্প করছি যে মানে বুঝতেই পারছি না যে রাস্তাটা কীভাবে ফুরিয়ে যাচ্ছে। আমরা ভাবছি আর একটু লং রাস্তা হলে ভালো হতো, মানে টাইমটা আবার আরও একটু ভালো পেতাম। আজকে মন্দিরে এত মানে এত ভিড় ছিল ভাবতেই পারিনি। নর্মাল সোমবার এত ভিড় হবে না, কিন্তু ভাবতে পারিনি এত ভিড় হবে। মন্দিরে আসার পরে মাথায় হাত যে এতটা এত লাইন হয়ে গেছে। আমরা তো লাইনে আছি, আমাদের লাইনের পরে আর আমাদের পিছনে অনেকটা লাইন, একদম রাস্তা অবধি। তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। হওয়ার পরে আমরা বাইরে বেরোচ্ছি, বের হয়ে একটু রেস্ট নিচ্ছি সবাই মিলে। আর এত গরম দিয়েছে, রোদের মধ্যে দাঁড়ানো তার মধ্যে। আর সবাই মিলে রেস্ট রেস্ট করছে, প্রসাদ খাচ্ছে, জল টল খাচ্ছে। এত গরম দিয়েছে, সবাই ঘেমে টেমে একাকার, সবার মুখগুলো একদম কালো হয়ে গেছে।
মুখ মুছতেছে মুছতেছে, ঘাইমা অস্থির। পরে এডিট করবো রে।
এইটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। সবাই ভালো থেকো,
ডাস্টবিন থেকে পয়সা নেয়, তারপরে যে।
বাই।